আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিস্কিট বাখরি বিস্কিট। চলুন দেখা যাক কিভাবে তৈরি হয় বিস্কিটগুলো। এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরি বিস্কিট। ভিউয়ার্স, এত বড় ওভেনের মাধ্যমে এই বিস্কিটগুলো তৈরি করা হয়। এই বাখরি বিস্কিটগুলো আসলে অনেক মজাদার। বিস্কিটগুলো আমি খেয়ে অনেক টেস্ট পেয়েছি এবং প্রায় বিস্কিটগুলো খাই। আর পুরান ঢাকার প্রত্যেকটা অলিগলিতে এই বিস্কিটগুলোর দোকান দেখতে পাবেন।
চমৎকারভাবে বাখরখানি বিস্কিটগুলা বানানো হচ্ছে। বিস্কিটগুলা দিলে সুন্দরভাবে হয়ে যাবে। এটা হচ্ছে আপডেট করে করা হয়েছে। এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে মায়ের দোয়া বাখরখানি হাউস। এখানে বাখরখানি বিভিন্ন ধরনের আপডেট আপডেট বিস্কিটগুলা পেয়ে যাবেন। ভাইজান, দোকানের লোকেশনটা?
সূত্রাপুর বাজার পূবালী ব্যাংকের সামনে।
64 লম্বা রোড।
পূবালী ব্যাংকের সামনে।
আচ্ছা ভিউয়ার্স, সূত্রাপুর বাজার পূবালী ব্যাংকের সামনে আপনারা সবাই চলে আসবেন এবং আপডেট আপডেট এই বাখরখানি বিস্কিটগুলো দেখতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সাথে থাকুন। এটা হচ্ছে সেই ওভেন, হাতে করা ওভেন। এটা
হ্যাঁ, হাতে করা, মেশিনে বানানো।
একটা ওভেন আপনাদের দেখাইছি, বড় ওভেন। এটা হচ্ছে নিজেরা হাতে তৈরি করছে। এটা অত্যাধুনিক প্রযুক্তি, খুবই সুন্দর সিস্টেমের মাধ্যমে ভাইজানরা এই বিস্কিটগুলো তৈরি করছে। ভিউয়ার্স, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরখানা সেই বিস্কিটগুলা আপনাদের দেখাইতে চেষ্টা করছি ভিউয়ার্স, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। ভাইজান এগুলো লাগাচ্ছে এখানে। খাইতে খুবই সুস্বাদু বিস্কিটটা, চমৎকার। তো কিভাবে বানানো হয় বিস্কিটটি আপনাদের দেখাতে চেষ্টা করছি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছেলেটা নিজের হাতে তৈরি করছে, আর ওই ভাইয়াটা বিস্কিটগুলো ওভেনের টালিতে সাজিয়ে ওভেনের মধ্যে দিচ্ছে, আর বিস্কিটগুলো সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই বাকুরি বিস্কিটগুলো পুরান ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন স্থানে খুবই প্রচলন রয়েছে। এটা খুবই মজাদার একটি বিস্কিট এবং খুবই টেস্টি হয়। আপনারা সবাই এই বিস্কিটটি টেস্ট করবেন এবং খুবই মজা পাবেন। আর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।